তার মানে সেনা প্রধান কি জামাত ইসলামের রাজনীতি করে বা জামাত ইসলামের সাথে যুক্ত আছে বলে মনে করেন আপনি?
এটা তো সরাসরি প্রশ্ন করলেন। আমি যদি বলি যে উনি তা না করলে উনি দেশদ্রোহিতার কাজ করছেন।
হুম
বাংলাদেশ বেতারে উর্দুর একটা প্রোগ্রাম হওয়ার এমন কি নেসেসিটি? তামিলের হইলে পরে না হয় বুঝতাম, বা ওই সেভেন সিস্টারের কথা বারবার বলে তাদের দেশের একটা হইলে পরে বুঝতাম। উর্দুর প্রোগ্রাম খোলার জন্য আদেশ দিছে, কোর্টটা খুলুক দেখবো, কোর্টটা খুলুক দেখবো। আমি আবারও বলতেছি, দেখবো কার কতদূর ক্ষমতা আছে। জামাত ইসলাম তো পাকিস্তানেও এখন নাই, পৃথিবীতে থাকবে না, পৃথিবীতে থাকবে না, সেই অবস্থায় আসছে।
হুম
কারণ এখন যে আমির, উনি তো আমাদের শিষ্য ছিলেন।
হুম
এখন যিনি জামাতের আমির উনি তো আমাদের শিষ্য ছিলেন। তো ওর যেটা বলি আবার আমি, যে ক্লিয়ারলি ওরা যেহেতু পলিটিক্যাল ডিসিশন নিয়ে করছে, পলিটিক্যালি ওদের ক্ষমা চাইতো যে হ্যাঁ that was রং, তারপরে তাদের কনসিডারেশনের ব্যাপার আসবে।
হুম
কে কনসিডার করলো, খালেদা জিয়া করলো কি Sheikh Hasina করলো, এটা আমার ব্যাপার না।
হুম।
অ্যাজ ফ্রিডম ফাইটার আমার ডিমান্ড আমি আগেও করছি, গণ আদালতে করছি, ট্রায়ালেরও বেলা বলছি, এখনো বলি।
না, কিন্তু আপনি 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 যেটা বলছেন যে তারা তো ইলিগালি একটা দল বা ইলিগাল আপনি বলেছেন তাদেরকে যেহেতু ব্যান করেছে, ব্যান করেছে তো রাজনৈতিক বিবেচনায়, সেটাও সেই কারণে যে আপনি বলছেন যে তারা ইলিগালকে কেন লিগাল করে এরকম ভাবে এখন তাদেরকে বিবেচনা করছে, আমি সেই জায়গাটা আমার প্রশ্ন যে Sheikh Hasina সরকার যেহেতু হুম
আমি একটু বলি, এইটা ব্যান্ড করছে ব্যারিস্টার অফ তানি আহমেদ, আদালতের প্রেক্ষাপটে আদালতের জাজমেন্ট করে ঢিলামি করে ব্যান্ড করছেন, কিন্তু তার নিবন্ধন ইট ওয়াজ বাতিল by the appellate division, apex court of the People's Republic of Bangladesh.
হুম হুম।
Okay, এখন উল্টাই দিতে পারেন আপনি, উল্টাই দিতে পারেন।
না না, আপনার কাছে আপনি 1971 সালের প্রেক্ষাপট।
মেজরিটি বেসিসে কিন্তু, মেজরিটির বেসিসেই কিন্তু সক্রেটিসকে হত্যা করা হয়েছিল, রাইট?
হুম। জি।
মেজরিটির বেসিসেই কিন্তু গ্যালিলিওর হত্যা করা হয়েছে, মেজরিটির বেসিসেই কিন্তু জন অফ আর্ককে পুড়িয়ে মারা হয়েছে। তো মেজরিটির অর্থ এই না যে রাইট,
হুম।
ক্লিয়ার।
না, ঠিক আছে, কিন্তু আমার প্রশ্ন হলো এই, তাহলে এখন কি আপনি মনে করছেন মানে জামাত ইসলামের এখন ওরকম কোন ভূমিকা?
এটা সব জামাতের খেলা, সব জামাতের খেলা।
হুম।
বাংলাদেশ বেতারে উর্দুর একটা প্রোগ্রাম হওয়ার এমন কি নেসেসিটি?
তামিলের হইলে পরে না হয় বুঝতাম, বা ওই সেভেন সিস্টারের কথা বারবার বলে তাদের দেশের একটা হইলে পরে বুঝতাম। উর্দুর প্রোগ্রাম খোলার জন্য আদেশ দিছে, কোর্টটা খুলুক দেখবো, কোর্টটা খুলুক দেখবো। আমি আবারও বলতেছি, দেখবো কার কতদূর ক্ষমতা আছে, পারবে একটু গিয়ে শেল্টার নিতে, আমরা এই সহেলেই থাকবো।
কিন্তু হ্যাঁ, কিন্তু যাই হোক, এটা একটু ভিন্ন, আমাদের আলোচনার বাহিরে চলে গেল আপনার সাথে। ঠিক আছে, আপনি ডেফিনেটলি আপনি একজন ফ্রিডম ফাইটার হিসেবে আপনার যেমন একটা দৃষ্টিভঙ্গি আছে, অন্যদিকে তাদের এই যে আপনি বললেন তারা এই ভূমিকায় গেছে, তাদের পক্ষেও একটা ডেফিনেটলি একটা যুক্তি আছে বা ইয়ে আছে। তো আমি হয়তো সেই বিতর্কে আর খুব বেশি যেতে চাই না, কিন্তু আমি যেটা বলতে চাই যে
কেন কেন ঢাকা ইউনিভার্সিটির ভিসি হবে একজন শিবির, আমি এটা মাইনে নেব? As student of Dhaka university, যেখান থেকে ভাষা আন্দোলন এবং স্বাধীনতা।
কিন্তু আমি ঠিক আছে, হ্যাঁ, কিন্তু শিবিরের বা জামাত ইসলামের কেউ তো উপদেষ্টা পরিষদে নাই, কিন্তু আপনি বলতে যাচ্ছেন জামাত সব খেলা খেলছে। জামাত খেলা খেলার সুযোগটা কোথায়? আমরা যতদূর জানি যতজন এখানে উপদেষ্টা রয়েছে এদের সাথে দূর দূর দূরতম কোনো সম্পর্ক জামাত ইসলামের সাথে নেই। আপনারা কেন মনে করছেন যে জামাত ইসলামের সব খেলা?
মনে করতেছি যে আমরা তো ওই ঘর পোড়া গরু, তাই সিঁদুরে মেঘ দেখলে পরে ভয় পাই। তাজুল ইসলাম নিশ্চয়ই জামাত না,
হুম হুম
রাইট? ঢাকা ইউনিভার্সিটির ভিসি নিশ্চয়ই জামাত না, রাইট?
হুম
হ্যাঁ, তারপরে কিছু অ্যাডিশনাল অ্যাটর্নি জেনারেল থেকে শুরু করে 1/3 নেওয়া হয়েছে অ্যাটর্নি জেনারেল অফিসে, এগুলো জামাত না, রাইট?
রাইট। না, আমার সিম্পল কোশ্চেন, আপনি ঠিক আছে, আপনার মতো সবাই এরকম বলে। আমারও প্রশ্ন যে জামাত তো ওরা না, কিন্তু যারা নিয়োগকর্তা ওরা তো জামাত ইসলামের কেউ না।
ও, এটা ঠিক বলছেন। পাঁচাটা যারা কুকুর তারা তো কোনদিন মানুষ না, ওরা পাঁচাটে কুকুর, এটা যথার্থই বলছেন।
হুম হুম
জুতা চাটে যে কুকুরেই জুতা চাটে, ওগুলো মানুষের পর্যায়ে পড়ে না, পড়বেও না।
না, ওই জায়গাটাতে আপনি কিভাবে দেখেন যে ওরা তো নিজের থেকে তো আর ওরা ধরেন নিয়োগ পাননি।
সরি টু সে,
আমার এখানে একটা ম্যাজিক্যাল প্রশ্ন, যা একটা
নিয়োগটা যিনি দিছেন, আমি তো বলতে চাই নিয়োগটাই অবৈধ। এটা দিছেন যিনি, তিনি কে, কার ইঙ্গিতে দিছেন? আমি তো প্রথমটাই বললাম যে সেনাবাহিনীর প্রধানের চেয়ারে বৈশা আপনি কিভাবে একটা বেআইনি অর্গানাইজেশনের সাথে বসেন?
কারণ সেনা প্রধান কি জামাত ইসলামের রাজনীতি করে বা জামাত ইসলামের সাথে যুক্ত আছে বলে মনে করেন আপনি?
এটা তো সরাসরি প্রশ্ন করলেন। আমি যদি বলি যে উনি তা না করলে উনি দেশদ্রোহিতার কাজ করছেন।
হুম। কেন Sheikh Hasina র বোনের হাজবেন্ড তিনি, Sheikh Hasina র বোনের হাজবেন্ড Sheikh Hasina বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী।
রাষ্ট্রপতির যদি ক্ষমতা থাকতো এবং প্রধান বিচারপতির যদি সুমোটো রাইট থাকে, তাইলে অ্যাজ পার this constitution তার এগেনস্টে তার এগেনস্টে সুমোটো অ্যাকশন নিতে পারতেন,
জি, তাকে যে নিয়োগ দিয়েছে, আপনি ভালো করে জানেন সেনা প্রধানের এই মানে পজিশনটুকু সম্পূর্ণভাবে রাজনৈতিক বিবেচনায় অনেক সময় হয়ে থাকে, আমরা যতটুকু শুনেছি।
নেয় নাই। হ্যাঁ, রাজনৈতিক বিবেচনা এবং ব্যক্তিগত বিবেচনায় ফুফাতো বোনের হাজবেন্ড সেটাও যথেষ্ট।
তাকে যে নিয়োগ দিয়েছে ব্যক্তিগত বিবেচনা হয়ে থাকে, এবং এটা আমরা জানি এরকম কিছু একটা হয়েছে যতটুকু শুনি, আমার কাছে ডকুমেন্ট নেই, আগের প্রধানমন্ত্রীর এরকম একটা সম্পৃক্ততা আছে এই ডেপুটেশনের ক্ষেত্রে, খুবই গুরুত্বপূর্ণ। আপনি যেহেতু প্রশ্নটা তুলেছেন, তাহলে সেই জায়গাতে আপনি Sheikh Hasina কে এই দায় থেকে মুক্তি দিতে পারেন কিনা?
না, ওটা বললাম তো যে ফুফাতো বোনের বিবেচনায় আসছে দেখেই ওনার মতো একটা বিলো ক্যালিবারের লোক সেনা প্রধান হইতে পারছে
রাইট। তাহলে আপনি ঢাকা ভার্সিটির, আমি যেহেতু লজিকের ছাত্র ছিলাম, ঢাকা ভার্সিটির এই ভিসি কে Sheikh Hasina ই নিয়োগ দিয়েছে বলে মনে করেন কিনা?
না।
কেন না?
না, একটা ভুল করছে দেখে কিন্তু তার দেশ ত্যাগ করতে হয়েছে। আওয়ামী লীগের মতো একটা অর্গানাইজেশন, 75 বছরের মতো একটা অর্গানাইজেশন, বটবৃক্ষের চেয়েও যার শিকড় নিচে, সেই অর্গানাইজেশন আজকে প্রায় নিঃশেষ হওয়ার পথে। কারণটা কি? কারণ হলো রং চয়েস, রং ডিসিশন।
জি, রাইট, হতে পারে। কিন্তু আমরা মানে এখানে জামাতে ইসলামের সরাসরি, আমার প্রশ্নটা হলো স্যার, যে জামাতে ইসলাম এবং বিএনপির বা অন্যান্য কারো, আপনি যে বললেন,
এবং আরেকটু, বিএনপি কিন্তু জামাতের সাথে ওই গাঁটছড়াটা আগের মতো নাই, বরঞ্চ তারা সরাসরি বলতেছেন যে নির্বাচন দাও, সংশোধন টংশোধন বা সংস্কার এর জন্য তোমার কেউ ম্যান্ডেট দেয় নাই। গতকালকে মির্জা ফখরুল ভেরি মাচ ক্লিয়ারলি বলছে যে এই জন্য তোমাকে ম্যান্ডেট দেওয়া হয় নাই, ম্যান্ডেট দেওয়া হয়েছে প্লেন লেভেল ফিল্ডে তুমি ইলেকশন দিবা, ইলেকশনটা দাও, ফেয়ার ইলেকশন আর নাথিং এলস। কেয়ারটেকার গভর্নমেন্ট বা ইন্টারিম গভর্নমেন্টের কাজটা কি? ইন্টারিম গভর্নমেন্ট কি রেগুলার?
হ্যালো, জি স্যার, শুনতে পাচ্ছেন? জনাব Zi Khan Panna শুনতে পাচ্ছেন? আপনি মাঝখানে দিয়ে ডিসকানেক্ট হয়ে গেছেন।
আমি
হ্যাঁ, এখন মনে হয় শোনা যাবে। জি, শুনতে পাচ্ছেন?
বিদায় নেব?
না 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 না, আপনাকে শোনা যাচ্ছে না তো। আপনি শুনতে পাচ্ছেন আমাকে?
হ্যাঁ, আমি তো ক্লিয়ার শুনতে পাই।
কিন্তু আপনার দেখা যাচ্ছে না, আপনার মনে হয় আবারও ফোন এসেছিল। আপনি শুনতে পাচ্ছেন এখন?
শুনতে পাচ্ছি।
একটু কাইন্ডলি ক্যামেরাটা অন করেন, শোনা যাচ্ছে না আপনাকে।
আমি একটু বিদায় নেই।
না, আপনাকে তো শুনতে হবে, আরো শুনতে হবে, আরো কিছুক্ষণ থাকুন প্লিজ। আপনাদের দুজনই আছেন আজকে তো আলোচনা আমার শুধুমাত্র আপনারা দুজন।
ওকে ওকে।
খুব গুরুত্বপূর্ণ কথা তুলেছেন, ডেফিনেটলি এই বিষয়গুলো নিয়ে কথা বলা, খুব প্রাণ খুলে কথা বলতে চাই। লাখো মানুষ দেখবে আপনাদের এই মানে যুক্তির পিঠে যুক্তি দিয়ে। আমি মনে করি যে বর্তমান বিষয়গুলোকে একটু বিশ্লেষণ করা উচিত। আমি কয়েকজন দর্শককে যুক্ত করি। আপনি যেহেতু খুব গুরুত্বপূর্ণ কয়েকটি প্রসঙ্গ তুলেছেন, যদি আমাদের প্রসঙ্গটা একটু ভিন্ন রকম ছিল। দর্শক আপনারা যে কয়েকজন যুক্ত হয়েছেন, খুব সংক্ষিপ্ত আকারে আপনার প্রশ্ন।